আসসালামু আলাইকুম guys, welcome back to my channel N H DISA. Baitul Aman জামে মসজিদ, যেটি গুটিয়া মসজিদ নামে অধিক পরিচিত, যেটি বরিশাল জেলার উজিরপুর উপজেলায় অবস্থিত, ষোলোই ডিসেম্বর দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়। এস শরফুদ্দিন আহমেদ এটি নির্মাণ ব্যয় বহন করেন, যার নির্মাণ ব্যয় প্রায় বিশ কোটি টাকা। কমপ্লেক্সটির মূল প্রবেশ পথের ডানে বড় পুকুর, বড় পুকুরের পশ্চিম পাশে মসজিদটি অবস্থিত এবং এর মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। এই মসজিদে একটি মিনার ও বিশটি গম্বুজ রয়েছে।